আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। প্রিয় দর্শক, চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। আমাকে অনেক ভাই অনেকভাবে কমেন্ট করেন, যেমন কয়েক ভাই আমাকে কমেন্ট করছেন যে সাগর ভাই, আপনারা কোরবানির গরু কত বাজেটের মধ্যে এবং কি দামে আপনারা কিনে থাকেন? তো সেই সকল ভাইদের নেই আজকের ভিডিও। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওর মাধ্যমে আমি বুঝিয়ে দেব কেমন গরু কোরবানি হাটে দামটা বেশি থাকে এবং চাহিদাটা বেশি থাকে। তো প্রিয় দর্শক, আমি আর একটা কথা বলবো, এখানে বোঝার কিছু বিষয় আছে। আমি শুরুতে বলতেছি, আপনারা যখন গরু লালন পালন করেন কিন্তু টার্গেট মেনটেন করবেন, টাইম মেনটেন করবেন। কীরকম টাইম মেনটেন বা টার্গেট আপনার সব সময় চিন্তা করতে হবে, মাথায় রাখতে হবে যে আমাদের এলাকায় কি ধরনের গরু সব সময় বা মানে কোরবানির সময় বেশি চলে। আমাদের হাটে বা আমাদের এলাকায় সর্বোচ্চ বেশি চলে লাখ মানে নব্বই হাজার থেকে এক লাখ বিশ হাজারের মধ্যে সর্বোচ্চ বেশি গরু চলে। তারপরে চলে হলো মাঝারি সাইজের গরু। মাঝারি সাইজের গরু কীরকম? এটা হলো এক লাখ পঞ্চাশ থেকে আশি নব্বই হাজার পর্যন্ত, এর মধ্যে গরুটা ভালো চলে। আরও গরু, কিছু গরু চলে বড় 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 গরু, যেমন চার লাখ, সাড়ে তিন লাখ থেকে সাড়ে চার লাখ, পাঁচ লাখ টাকার মধ্যে এরকম কিছু গরু চলে। আমি বলতেছি না যে এটা সব সময় মানে লেগে বেশি চলে, না, যাদের ফেস পরিচিত আছে, যারা পুরাতন খামারি, বিভিন্ন লোকজনের সাথে ওঠা বসা করে এবং চেন গার্ড থাকে, তাদের জন্য এই ধরনের গরু সমস্যা নাই, ওরা দশ লাখ টাকা দামের গরু বিক্রি করতে পারবে। প্রিয় দর্শক, এখন আপনার আপনাদের প্রশ্ন থাকতে পারে, তাহলে আপনার খামারে বিভিন্ন ধরনের গরু কেন? আপনি তিন লাখ ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে গরু কিনছেন, দুই লাখ টাকা দিয়ে গরু কিনছেন, আড়াই লাখ টাকা দিয়ে গরু কিনছেন, তাহলে এরকম কেন? তো ভাই, আমার খামারের বয়সটা অনেক হয়ে গেছে, আমার ফেস পরিচিত এবং ভালোবাসার মানুষ দেখা যায় যে প্রত্যেকটা জেলায় জেলায় এবং বিদেশেও হয়ে গেছে। অনেক প্রবাসী ভাই আমার ভিডিও দেখেন এবং কমেন্ট করেন যে ভাই, আপনার যত বড় খামার, আপনার কিন্তু সেই হিসেবে আপনার গরুটা প্রত্যেক বছরে ছোট থাকে, তো এই বছরে একটু বড় গরু পাবেন। দেখেন একটুবার আমাদের কথা শুনে দেখেন, বড় গরু আপনি বিক্রি করতে পারবেন এবং ভালো দামে বিক্রি করতে পারবেন। এবং যারা আমেরিকান থাকেন, লন্ডন থাকেন, কানাডা থাকেন, মানে ভালো ভালো রাষ্ট্রে যারা থাকেন, তারা বলেন যে ভাই আমরা দুই চারটা করে আমরা গরু নেব, বড় গরু। আপনি বড় গরু পেলেই দেখেন। সেই সকল ভাইদের কথা এবং ভালোবাসার কারণেই এই বছরটা আমি বিভিন্ন সাইজের গরু আমার থাকবে। এক লক্ষ পঞ্চাশ থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত, সাড়ে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আমার খামারে গরু পাবেন। আমি আগাম বলে দিচ্ছি, আমি আরও বিভিন্ন ধরনের গরু আমি কিনতেছি এবং কিনবো। আমি শবে বরাত পর্যন্ত কোরবানির গরু কিনবো। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের চাহিদা মতো, রুচিসম্মত বা মানসম্মত কালারফুল আমি গরু কিনতে পারি এবং আপনাদের মাধ্যমে আমি গরুটা যেন বিক্রি করতে পারি। সব সময় দোয়া করবেন, আমিও দোয়া করি। যারা প্রবাসে আছেন তাদের জন্য দোয়া করি, যারা দেশের বিভিন্ন প্রান্তে চাকরি বা ব্যবসা বাণিজ্য নিয়ে আছেন, যারা আমার ভিডিও দেখেন, আমি সকলের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদের সুস্থতা দান করেন, নেক হায়াত দান করেন এবং সেই সাথে দোয়া করি আল্লাহ যেন আপনাদের মনের নেক আশাগুলো পূরণ করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন সবাই।